আমার যত ফলোয়ার আছে।
হুমকি দিয়ে কোনো সমাধান আসবে না, এটা কি বিশ্বাস করেন? আরো অন্যান্য অনেক ফ্যাক্টরিতে সমাধান আসছে, শান্তিপূর্ণভাবে সমাধান আসছে। এভাবে করে কিন্তু চিল্লা চিল্লি মিছিল করে কিন্তু কোনো সমাধান আসে নাই, আসবেও না। আমার কথা বলছেন? এটা আপনাদের ফ্যাক্টরি, আপনাদের কোম্পানি, আপনারা চাকরি করেন না এখানে? আপনারা এখানে কাজ করেন না? আপনি কি চাইবেন নাকি একটা ঢিল মারে এখানকার একটা গ্লাস ভাঙি? এটা কি কেউ চাইবে? আমি যেখানে চাকরি করি সেখানকার ঢিল মারে গ্লাস ভাঙবো?
আমরাও চাই না যে আপনারা এ ধরনের কোনো কাজের মধ্যে জড়িত হন। এখানে এটা একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনারা এখানে চাকরি করেন, এখানে মানে তাদের রুটি রুটি সব কিছু এখানে আপনাদের হয়, তাই না? এখানকার কোনো ধরনের ক্ষয়ক্ষতি আমরা চাই না, আপনারাও আশা করি করবেন না।
হ্যাঁ ভাই, পত্রিকা আছে ভাই, আমার পেজের নাম হচ্ছে গাজীপুর বার্তা।